আজকে হচ্ছে 19 এপ্রিল, কামদা একাদশির উপসের এই যে ভোগ রান্না করছি, আর কি কি রান্না করলাম, কি কি খাওয়া দাওয়া হলো, সব মিলিয়ে আজকের ব্লগটা থাকছে। দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত, তোমাদের ভালো লাগবে ছোট্ট একটা ব্লগ। রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। এখন এই যে সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। সকাল বলতে ওই এখন 10টা বাজে। আর অভিষেকের পাপা এই যে কিছু ফল ফ্রুট নিয়ে এলো, আজকে একাদশীর উপোস হচ্ছে, তাই যে কিছু জিনিসপত্র মানে ফল ফ্রুট নিয়ে এসছে, তা সেইগুলোই আর কি জোগাড় যন্ত্র করছি। এখন আর কি চান দান হয়ে গেছে, এখন ঠাকুরকে ফল প্রসাদ দেব। তো এখন ভাবছি সকালবেলার দিকে ফল প্রসাদটা দিয়ে পুজো করব, তারপরে সন্ধ্যার দিকে একটু ভোগ টোগ রান্না করে ভগবানের ভোগ দেব। তাই এই যে বর্তন টর্তন সব ধুয়ে ফেলেছি, ফল ফ্রুটগুলো এই যে কিছু কেটে ফেলেছি, কিছু রয়ে গেছে। আর এই যে ডিব্বাতে সাবুটাও ভিজিয়ে রেখেছি ওই বিকালে একটু প্রসাদ বানানোর জন্য। আর এই যে আজকে গ্যাসটা <laughs> মানে চালু করব ভগবানের প্রসাদ রান্না দিয়ে। আর এই গ্যাসটাতে এমনিও ভগবানের প্রসাদ রান্না করার জন্যই আর কি গ্যাসটা মানে লাগানো হয়েছে এখানে। তাই যে হয়ে গেছে মানে পুজো টুজো দেওয়া। এই যে সকালবেলা এখন পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর অভিষেকের পাপার জন্য সকালবেলা ডাল ভাত টক রান্না করে রেখে দিয়েছি, ওরা ওইগুলো খেয়ে নেবে। আর আজকে আমি তো আর খাবো না, তার জন্য আর কি মানে এখন এই যে কী করবো, পুজোটা হয়ে গেছে, এখন মালাটা একটু জপ করে নেব। এই যে সেদিনকে ব্যাগটা বানিয়েছিলাম, তোমাদের সঙ্গে দেখিয়েছিলাম। আর এই চটটা দেখো আমি সেলাই করেছিলাম, এখন এটা পেতে এখানে বসে একটু ভগবানের নাম করব, হরে কৃষ্ণ জপ করব একটুখানি, আজকে থেকে শুরু করলাম। তা জপটা হয়ে গেছে। আর এখন ওই দুপুর 2টো 2:30 মনে হয় বাজে। তা এখন হচ্ছে আর কি দেখো প্রচণ্ড হাওয়া দিয়েছে, আর দেখো মুখটা কেমনভাবে আমার শুকিয়ে গেছে। মানে একদিন খাবার না খেলে যে এরকম অস্বস্তি হতে পারে, তাহলে যারা ঋষিমুনি বছরের পর বছর মানে সালের পর সাল আর কি যারা না খেয়ে দিয়ে আর কি তপস্যা করে, তারা কত মানে ই হচ্ছে গুণী ব্যক্তি হচ্ছে, বুঝতে পারছো? আর দেখো প্রচণ্ড হাওয়া ছেড়েছে, থেকে থেকে এমন মনে হচ্ছে যে যেন মানে গাছপালা পুরো ভেঙেই যাবে, সেরকম একটা হাওয়া দিয়েছে, প্রচণ্ড ঝড়ের মতন হাওয়া হচ্ছে আজকে। আর দরজা জানলা বন্ধ করে বসে আছি, ভীষণভাবে ধুলো হচ্ছে। আর তোমরা আওয়াজটা শুনে বুঝতে পারছো আজকে আমার গলাতে মানে সুর নেই, আওয়াজ নেই। তো এখন এই যে সন্ধ্যার আর কি ভগবানের ভোগ রান্না করব, তো তার জন্য এই যে 4-5টা আলু এখানে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। একটু সে ওই মানে এই যে সিঙ্গাড়া আটা আর এই যে কিট্টু আটা বলে না, এই যে সেদিনকে অভিষেকের পাপা নিয়ে এসেছিলো কিট্টু আটা, এটাও নাকি উপোসে খাওয়া যায়, তাই এটা দিয়ে একটুখানি পকোড়া করে নেব। আর আলুটা সেদ্ধ করেছি, একটুখানি তরকারি করে নেবো, আলুর তরকারি। আর হচ্ছে সুজি সাবু, সুজি বলি কেন, সাবু দিয়ে একটুখানি লুচির মতো করে নেবো আলু টালু দিয়ে। এই হচ্ছে এখন বিকালের মানে রাত্রেবেলার আর কি খাওয়া দাওয়ার। আর আমি তো একদম না খেয়ে থাকতে পারি না। আর হালতটা যাই হোক মানে ঠিকঠাকই ছিল, কিন্তু সন্ধ্যার দিক থেকে খুব বিগড়ে গেছিলো, আমার হালতটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। তো এখন এই যে সাবুটা ভেজে নিচ্ছি একটুখানি পিষে, তারপরে ওই লুচি বানিয়ে নেবো কয়টা।
তা এইগুলো বানাতে গিয়েই আর কি আমার মানে প্রচণ্ড হালত খারাপ হয়ে গেছিলো, 2-3 বার মানে বমিও করে ফেলেছিলাম, উল্টি হয়ে গেছিলো। মানে গ্যাসের জিনিস তো এগুলো, তেলের জিনিস হচ্ছে, আর মুগলির তেলটা একটুখানি অনেকটাই গন্ধ ছাড়ে, তার জন্য। তাই এই যে সেই কিট্টু আটা আর আলু আর সাবু দিয়ে একটুখানি এই যে পকোড়া করে নিলাম। আর এই যে আলু আর আর কি মানে এই দিয়ে একটু এই যে করে নিলাম। পরে আর শ্যুট করা হয়নি, মানে এইটুকু আর কি আগের দিনকে রাত্রেবেলা শ্যুট করেছিলাম। মানে আমাদের এখানে বিয়ে হচ্ছে, তাই ব্যান্ড পার্টি এখানে আর কি বরাত এসে রুখেছে, মানে বরযাত্রীরা এই ঘরের ভেতরে আর কি রয়েছে। এদের বিয়ের নিয়মকানুনগুলো তো অনেকটাই আলাদা হয়, তার জন্য ওই পাশে বিয়ে হচ্ছে আর এই পাশে বরযাত্রী সবাই এখানে আর কি নাস্তা ফাস্তা করবে, এখানে থাকবে শোবে, তার জন্যই যে এখানে ব্যান্ড পার্টি রেখেছে। আর এখানে ভীষণ <laughs> মানে আওয়াজ হচ্ছে, এখন আমি তো সাউন্ডটাও বন্ধ করে রেখেছি, গান গাচ্ছে ব্যান্ড পার্টিতে, দেখেছো? ওই যে এক সাইড এই যে ভেতরে দেখা যাচ্ছে একজন বাজাচ্ছে আর গান গাচ্ছে, আর ওরা সব ব্যান্ড পার্টির বাজনাগুলো বাজাচ্ছে। আমাদের এখানে এরকমই হচ্ছে, তাই একটু শ্যুট করেছিলাম। এখন রাত আর কি ওই কত 10টা মতন বাজে মনে হয়, তাই জন্য এইটুকু। আর আমার উপোসের বেশি একটা কিছু শেয়ার করা হয়নি। আর এই যে দেখো অভিষেকের পাপা কতগুলো ঠান্ডার বোতল এনে ফ্রিজে রেখে দিয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকুই ছোট্ট একটা ব্লগ ছিল, আশা করি তোমাদের ভালো লাগলো। আর আমার উপোসটা <laughs> কিন্তু আজকে বেশি একটা ভালো কাটেনি, প্রচণ্ড আর কি মানে কষ্টের ভেতর দিয়ে গিয়েছিলো, মানে ভীষণ অস্বস্তি হচ্ছিলো। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের একটা ব্লগে দেখা হবে। রাধে রাধে, রাধে কৃষ্ণ।